আপনি তো একটি নতুন স্কুলও খুলেছেন, তো সেই বিষয়ে যদি আমাদের দর্শকদের কিছু জানান।
আচ্ছা, আমার তো বললাম যে আমার এই এন্টারপ্রেনারশিপ, যে নিজের কিছু করা, এটা ভালো লাগে। তো স্বাস্থ্য এবং শিক্ষা, এই দুটো ব্যাপারেই আমার নিজের একটা মনের জিনিস, একটা ভিতর থেকেই আসে। তা আমি এটা সারগাছি রামকৃষ্ণ মিশনে থাকার সময়, বড় হয়ে যখন আমি কলকাতায় যাই, আলামিন মিশনের ওদের গ্রুপ অফ স্কুলস রয়েছে, এইসব দেখে সেই সঙ্গে সঙ্গে আমার মনের ইচ্ছেও ছিল যে এই অঞ্চলের মানুষ যারা রয়েছেন, যারা বড় ইংরেজি মিডিয়াম স্কুলে যেতে পারবে না অনেক টাকা পয়সার কারণে, অনেক মানে বাধার কারণে, তা আমাদের একটা ন্যূনতম একটা টাকার অঙ্কে আমরা এই লোকাল যে ছেলেপেলে যারা হয়তো খুব বড় স্কুলে যেতে পারবে না, যেখানে অ্যাডমিশন ফিজ অনেক বেশি, প্রতি মাসের খরচ অনেক বেশি, তা আমরা একটা অত্যন্ত আধুনিক উন্নত মানের একটা বড় সড়ো পরিসরে একটা সিবিএসই স্কুল আমরা করেছি।
আচ্ছা, এই স্কুলটি কি ক্লাস 10 অবধি নাকি এইচএস অবধি?
আচ্ছা, এই স্কুলটা একেবারে নার্সারি থেকে এলকেজি, ইউকেজি, সঙ্গে প্লে গ্রুপ থেকে একেবারে 3 বছরের বয়স থেকে শুরু করে এদিকে ক্লাস 12 অবধি, এই হচ্ছে আমাদের পুরো। তাই সেই সঙ্গে সঙ্গে আমাদের যেটা ভবিষ্যৎ প্ল্যানিং রয়েছে, শুধু যেটা আমি বলছিলাম যে আমাদের সময় আজ থেকে 20 বছর আগে, 15 বছর আগে মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এর বাইরে চিন্তা ভাবনা করতে পারতো না। কিন্তু এখন যেটা হয়েছে যে ধরুন জাজ সাহেব যারা হন, আইএএস হন, আইপিএস হন, যারাই সমাজটাকে পরিচালনা করেন, বিডিও হন, এই সমস্ত যে সরকারি আধিকারিক, আর সেই সঙ্গে সঙ্গে বিজনেস, এই বিজনেসের ব্যাপারে সমস্ত ব্যাপারে আমরা পরিষেবাটা দেওয়া শুরু করেছি। এবং ক্লাস 6 থেকে বলেন বা ক্লাস 8 9 থেকেই আমরা তাদের প্রিপারেটরি ফেজে রাখছি, যাতে তারা 12 পাস করার সঙ্গে সঙ্গে যেন বিভিন্ন প্রফেশনাল কোর্সে তারা ভর্তি হয়ে যেতে পারে। এই জন্য আমরা সমস্ত যে একটা হলিস্টিক একটা ডেভেলপমেন্ট, শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার না, আইএএস, আইপিএস, ক্ল্যাট এক্সাম দিয়ে জাজ সাহেব হওয়া বা বড় লয়ার হওয়া, বিজনেসম্যান হওয়া, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের নজরে রয়েছে।
আমরা দেখেছি মূলত বড় বড় শিল্পপতিরা মোটা টাকার মুনাফার উদ্দেশ্যে হাসপাতাল এবং স্কুল খোলেন। সে জায়গায় আপনি নিজে একজন ডাক্তার হয়ে এই একটি হাসপাতাল করলেন এবং একটি স্কুলও প্রতিষ্ঠান করলেন, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমাদেরটা প্রায় নো লস নো প্রফিট এই হিসাবেই চলে। মানে প্রাথমিকভাবে শুরু করে তো অনেকটা স্ট্রাগলও হয়, চালাতে অসুবিধা হয়, কিন্তু সেই বোঝাটা আমরা মানুষের উপর দিইনি। সেই ক্ষেত্রে আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন এই যে গোটা মুর্শিদাবাদে প্রায় যে সমস্ত বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে তার তুলনায় আমাদের খরচ প্রায় অর্ধেক অর্ধেক, এবং মান্থলি যে চার্জ সেটাও প্রায় অর্ধেক, কিন্তু পরিষেবাটা আমরা বিশ্বমানের দিয়ে থাকি। এই ক্ষেত্রে দেখতে পারবেন, আমরা সবসময় বলে থাকি যে কোনো বিজনেসম্যান করলে সেটা নিশ্চয়ই ভালো, কিন্তু যেটা ডাক্তারবাবুরা করলে বা কোনো এডুকেশনিস্ট করলে অবশ্যই অবশ্যই খরচ কম হয়। সেটা আপনারা বড় হসপিটালগুলোর তুলনা করে দেখবেন, যেটা ডাক্তারবাবুদের তৈরি হাসপাতাল আর একটা বিজনেসম্যানের তৈরি হাসপাতাল, তাদের মধ্যে আর্থিক দিক থেকে যদি দেখেন তো সব সময়তেই ডাক্তারবাবুদের তৈরি হাসপাতালে একটু হলেও কম হয়।